নমস্কার বন্ধুরা, আজ কিন্তু আপনাদের আমি ঘোরাতে নিয়ে যাব দুবাই। না না, এমনি বললাম বন্ধুরা, এটা কিন্তু আমাদের কলকাতাতেই আছে। আপনারা কি জানেন? চলুন আজ আমি আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, কোথায় এই জায়গাটা, কিভাবে যাবেন, সবটাই বলবো এই ভিডিওতে। ওটা শুধু একটু দেখুন, একটু আকাশের ফাঁকা দিয়ে যে উকি মারছে ওই মেঘগুলো, এত সুন্দর লাগছিল বন্ধুরা, আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। বলুন তো এই গরমে চলুন না একটু আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি এই জায়গাটায়। এই জায়গাটা কোথায় বন্ধুরা তোমরা কি জানো? তোমরা যদি জেনে থাকো জায়গাটা কোথায়, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে ভুলো না। বন্ধুরা আমাদের কলকাতার মধ্যে চলে এসেছে কিন্তু দুবাইয়ের মতন একটা ভালো জায়গা, দারুণ জায়গা। দেখুন না জায়গাটা কত সুন্দর, তাই না বলুন? এই জায়গাটা দেখে না আমার কিন্তু একটু বিদেশি বিদেশি ফিল আসছিল। তো বন্ধুরা সবটাই দেখলেন, আমি এখন শুরু করছি নতুন করে এই ভিডিওটা। তো বন্ধুরা এইটা হলো ডেজদি থাকে না, ডেজদির জামাইবাবু, ডেজদির বর। তো ডেজদির বরের সেদিনকে ডেজদির বিয়ে ছিল, তো ডেজদির বিয়েতে আমরা কিন্তু গেছিলাম। জানেন তো আমরা কিন্তু এইখানে গেছি কোনো ইনভাইটেশন হিসাবে না, আমরা কিন্তু এইখানে গেছি জাস্ট ক্যামেরাম্যান, মানে অ্যাকচুয়ালি আমি ফটো তুলতে খুব ভালোবাসি বন্ধুরা, তো সেই ফটো তুলতেই এখানে গেছিলাম। তো এইটা দেখছো জিজুর, মানে এটা হলো ডেজদির হবু বর, যে ডেজদিকে যেই বিয়ে করবে সেই, এই যে এটা হলো জিজু। তো এখানে চলে গেছিলাম বন্ধুরা আমি আর খোকা। দেখছো খোকা কিন্তু আমার পাশে পাশেই ঘোরাঘুরি করছে। অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমরা এই জায়গাটা আমাদের ফটো তোলা অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমরা বন্ধুরা খেতে যাবো। এবার আমাদের কিন্তু খুব খিদেও লেগে গেছে, কারণ তখন বেজে গেছিলো প্রায় 12টা নাগাদ বেজে গেছিলো। আর এদিকে আমাদের কিন্তু খুব খিদেও লেগে গেছিলো। তারপরে আমরা কী করবো, তারপরে আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম এখানে ক্যান্টিনটা কোথায় দেখতে। আর এখানে কিন্তু সবই ইন্ডিয়ান খাবার খুব একটা পাওয়া যায় না, এখানে সব বিদেশি টাইপ খাবার পাওয়া যায়, মানে চাইনিজ খাবার বেশি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে গিয়ে যে খাবারটা নিয়েছিলাম, আমরা দুজনে মিলে এক প্লেট খাবার অর্ডার করেছিলাম। তো জানি না ওই দিনকে খাবারটা খারাপ ছিল বা এভরিডে খাবার খারাপ হয় সেটা কিন্তু আমি জানি না। তবে আমরা যে খাবারটা নিয়েছিলাম খাবারটা কিন্তু একদমই জঘন্য ছিল, বাসি খাবার আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। তো এই ছিল এই ভিডিওতে আপনাদের আজকে এখানে ঘোরা থেকে শুরু করে A to Z কিন্তু বন্ধুরা সবটাই বলবো। এখন আমরা কিন্তু দেখছি যে এখানে কি পাওয়া যায়, খোকা আর আমি কিন্তু দেখছি যে আমরা কি খাবো। আমরা কিন্তু খুবই কনফিউজ হয়ে গেছি বন্ধুরা যে আমরা কি খাবো। তো আমরা খুঁজছিলাম যে কি খাওয়া যায়। তো তারপরে এখন আমরা এই যে একটু একটু করে এগিয়ে যাচ্ছি যে কি খাবো। খোকা আর আমি দুজনেই খুব কনফিউজ যে কি খাবো। তো আমি এখানে দেখছিলাম বন্ধুরা এই বোর্ডটাকে খুঁজে খুঁজে দেখছিলাম যে এখানে খাবার স্পেশালি কী খাবার পাওয়া যাবে আর কোন খাবারটা নেওয়া যাবে। জানেন তো খুব খিদে লেগে গেছিলো তখন, মানে এতটাই খিদে লেগে গেছিলো আমি কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমরা ওই ওই জিজুর যে একটা কলিগ থাকে তার বন্ধু, তাকে বললাম তুমি খাবারটা অর্ডার করে দাও, আমরা তো আর ঘোরার সময় পাবো না, তাই বললাম আমি আর খোকা গিয়ে একটু ঘুরে আসি। তো খোকা আর আমি কিন্তু সেইভাবে আবার দুজনেই বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর জায়গাটা কিন্তু বেশ বড় ছিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ব্লগিং করছি, কারণ আমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিতে পারলাম না এই কারণে, ওইখানকার সাউন্ড মানে এতটাই নয়েজ ছিল, তো সাউন্ডটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো সেই কারণে আমি কিন্তু খুব খুশি বন্ধুরা, দেখেছো আমি অনেক খুশি, অনেক খুশি। আর এই জায়গাটা কিন্তু সত্যি বলছি এত সুন্দর, যেন যদি তোমার গার্লফ্রেন্ড থাকে বা ওয়াইফ থাকে তো তুমি কিন্তু এই জায়গাটা ঘুরে নিয়ে যেতেই পারো। জায়গাটা যেমনই মিষ্টি তেমনই সুন্দর, সত্যিই খুব সুন্দর জায়গাটা। আমার না, আমি কিন্তু ফার্স্ট টাইম কোনো সুইমিং পুলে গেছি, আমি ফার্স্ট টাইম, আমি কিন্তু এর আগে কোনোদিন আর কখনোই যাইনি। আমি গিয়ে এতটা এক্সাইটেড ছিলাম, এতটা এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে, আমি কিন্তু বলে বন্ধুরা বোঝাতে পারবো না। আর তোমরা কি এই জায়গায় কখনো গেছো? এই জায়গায় যদি তোমরা গিয়ে থাকো তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানাও। আর হ্যাঁ, এই জায়গায় দেখছো এটা হলো গরমের সময়, চলুন না একটু আপনাদের এই গরমের সুইমিং পুলে ঘুরে নিয়ে আসি। জায়গাটা কেমন বলুন? জায়গাটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। আমি কিন্তু এখানে ছবি তোলার জন্য একটা পোস্ট দিয়ে দিলাম, কারণ খোকাকে বললাম খোকা তুমি একটু আমার ছবি তুলে দাও। খোকা বলছে ঠিক আছে দাদা তুমি দাঁড়াও। তারপরে আমি খোকা কিন্তু আমাকে একটা মোবাইল দিয়ে ছবি তুলে দিল। আর ভাই জায়গাটা অসম অসম দারুণ বন্ধুরা, এত সুন্দর জায়গা। আর দেখেছো এই জায়গাটা আমার দেখলেই মনে হয় কি যেন জামা প্যান্ট পরেই বা জামা প্যান্ট খুলেই জলের মধ্যে লাফ দিয়ে 1 ঘন্টার মতন বসে থাকতে পারতাম, তাহলে হয়তো শরীরটা প্রাণ দুটোই ঠান্ডা হতো। দেখেছো এই জায়গাটা কিন্তু আমরা হাঁটছি সেই দিনকে কিন্তু ওয়েদারটাও ছিল দারুণ, দারুণ ছিল ওয়েদারটা। বন্ধুরা তোমরা একটু দেখো আশপাশটা। আর এই জায়গাটা দেখেছো পুরো একটা বিদেশি বিদেশি ফিল আছে না বন্ধুরা? আর জলের কালারটা এমন কেন নীল, সেটা কিন্তু আমি বারবার জলে টাচ করে দেখছিলাম যে জলের কালারটা এমন কেন। অ্যাকচুয়ালি জলের মধ্যে কোনো রং মেশানো হয়েছে বা জলের নিচটা এরকম কালার করে দেওয়া হয়েছে, তাই জন্য হয়তো জলের নিচটা এতটাই মানে কালারিং হয়ে আছে। কিন্তু সব মিলে দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার তো এত সুন্দর লাগছে জলের কালার, একটু দেখুন বন্ধুরা, জলের কালারটা এত সুন্দর লাগছে, আমার না মনে হচ্ছিল কি জলের মধ্যে গিয়ে টকাস করে একটা লাফ দিই। তো যেতে যেতে আমরা বলছি জায়গাটা তো অনেক বড়, খোকারাই বলছিলাম তাহলে খোকা চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। তেমনই বন্ধুরা যথাযথ খোকাকে নিয়ে আমি একটু আগিয়ে গেলাম ওই দিকটায়, মানে এই দিকটা, এটা হলো আলাদা আলাদা জিনিস এইখানে আছে। আর এইখানে দেখেছো কত সুন্দর ছোট ছোট গাছ, এই গাছে আবার কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, তাই না? দারুণ কিন্তু লাগছিল সব মিলে জায়গাটা। আর আমি অ্যাকচুয়ালি জানো তো আমার মধ্যে এরকম একটা ফিল ছিল যেন আমি বাঘের মধ্যে খাঁচায় আটকে আছি, আমি জল নামতে পারছি না। কারণ অ্যাকচুয়ালি আমি তো ওখানে গেছিলাম ডেজিদির বিয়ের ওয়েডিং ফটোশ্যুট করতে, তো সেই জন্য স্নান করার মতন কোনো প্ল্যানিং ছিল না। তো সেটা কোনো বড় কথা না বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা ওখানে কাজে গেছিলাম, তো সেই জন্য আমাদের কিন্তু স্নান মানে করতে চাইলেও করতে পারতাম না, কারণ আমাদের তো অনেক কাজ করতে হবে। সেই জন্য আমাদের স্নান করতে কিন্তু খুবই ইচ্ছা করছিল স্নান করতে, তবে আমরা কিন্তু স্নান করিনি। তো কী করবো, ওই যে খোকা দেখছো, খোকা কিন্তু আমার পিছন পিছন আসছে। খোকা আমাকে বলছিল দাদা চলো না একটু নামি। আমি কিন্তু জলটা টাচ করে দেখছি, দেখেছো বন্ধুরা জলটা কালারটা দেখো কত সুন্দর নীল, যেন মনে হয় ঢকঢক করে একটু খেয়ে নিলেও যেন প্রাণটা শান্তি। কিন্তু না, এখানে কিন্তু বন্ধুরা কী সব থাকে যে জানো তো, জলের মধ্যে লোকে পটি করে দেয়, টয়লেট করে দেয়। তো অ্যাকচুয়ালি তোমরা যদি সুইমিং পুলে যাও অবশ্যই জলের থেকে মুখে কিন্তু একদমই দেবে না, তবে মুখে তো যাবেই, কিছু করার নেই, ওখানে স্নান করতে চোখে মুখে জল যাবে, সেটা কোনো বড় কথা না। তো এটা থেকে একটু বিরত হলেই ভালো। মানে অনেক মানুষ আছে না সুইমিং পুলের মধ্যে গিয়ে তাদের পটি পেয়ে যায়, তাদের টয়লেট পেয়ে যায়, মানে এইরকম টাইপেরও অনেক মেন্টালিটির মানুষ আছে। তারপরে এমনিতে তো মানুষ নামলে তাদের পুরো সারা শরীরের ঘাম মাম একদম জলের মধ্যে মিশে যাচ্ছি অলরেডি। তো তারপরে অনেক মানুষ টয়লেট করে দিচ্ছে। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছিল বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো, একটা সুইমিং পুলে এরকম একজন গিয়ে পটি করে দিয়েছে, তো সুইমিং পুলের একটা স্টাফ পটিটা পরিষ্কার করছে। সেটা দেখে না আমার না সুইমিং পুলে যাওয়ার ইচ্ছাটা যেন মরে গেছিলো। তারপরে কী করবো ভাই, আমরা তো বাঙাল, ইচ্ছা থাকলেও উপায় নেই, তো আমরা যাবোই। তো উপায় নেই মানে এই কারণেই যে আমার অ্যাকচুয়ালি আমি তো শ্যুট করি বন্ধুরা, সেভাবে সময় হয়ে ওঠে না যে কবে আমি যাব ওইখানে গিয়ে একদিন আমরা স্নান করব, অনেক মজা করব, সেইভাবে সময়ও ওঠে না, তো সেভাবে যাওয়া ওঠে না। সব মিলে দেখেছো এইটা কিন্তু অন্য একটা সুইমিং পুল, এখানে কিন্তু চলে এসেছে। এই জায়গাটা দেখেছো জিলেপির মতন পেঁচিয়ে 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 তুমি এখান থেকে জলের মধ্যে পড়বে। আর এত সুন্দর লাগছিল এই জায়গাটা, আমি জাস্ট বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে আমি জানি না, আমি নিজেই অবাক হয়েছি কীভাবে তোমাদেরকে আমি এই জায়গায় ইন্ট্রোডিউস করাবো। আর আমার সঙ্গে কিন্তু ইতিমধ্যে খোকাও আছে, দেখেছো তোমরা খোকাকে? খোকা কিন্তু আমার পিছনে পিছনে হাঁটছে। আর আমি আর খোকা কিন্তু সেদিনটা দারুণ উপভোগ করেছি। শুধু একটাই জিনিসই আমাদের কমই ছিল, সেই জায়গাটা হলো, যে জিনিসটা কমই ছিল সেটা হলো অ্যাকচুয়ালি আমাদের মানে কাছে সেদিনকে স্নান করার মতন কোনো ইচ্ছা থাকলেও উপায় ছিল না, কারণ ওই যে বললাম আমরা কিন্তু কাজে গেছিলাম। জানো তো বন্ধুরা, আমাদের কিন্তু এই জায়গায় কাজে যাওয়ার পরেও কিন্তু তার আগেও ডেজ দিয়ে আমাদের অনেকবার বলেছে এখানে যাওয়ার কথা। অ্যাকচুয়ালি ওই যে বললাম আমার তো সেভাবে সময় হয়ে ওঠে না, তাই যাওয়া হয় না। তো তারপরেও ওইখান থেকে আসার পরে ডেদিকে বলেছিলাম যে আমরা কিন্তু একদিন এখানে যাবো। ও কিন্তু কন্টিনিউ আমাকে ফোন করে বলে, ভাই কবে আসবি, আসলে কিন্তু আমরা সুইমিং পুলে যাবো। অ্যাকচুয়ালি ও যাচ্ছে না হয়তো আমার জন্য, অ্যাকচুয়ালি ও তো একা থাকে শ্বশুরবাড়িতে, যখন আমরা যাই তখন সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করি, মজা লাগে। তো সেই কারণে আমি গেলে সবাই মিলে একটা আলাদাই মজা লাগে। তো অ্যাকচুয়ালি এখন তো কাজ বাজ করি আমি, নিজের শ্যুটও চালু হয়ে গেছে, তো সেইভাবে সময় পাই না যাওয়ার কোথাও। এবার যাবো ভাবছি অনেকদিন ধরে যাবো, কিন্তু যাবো যাবো করে যাওয়ার হচ্ছে না। অ্যাকচুয়ালি ওদের ওখানে আমি যদি কোথাও যাই নিশ্চয়ই কোনো কাজ না থাকলে আমার খুব একটা যাওয়া হয় না, তাই কোনো কাজের সূত্রেই যাবো, কোনো কাজ করতেই যাবো, একবার এই জায়গাটা কভার করে আসবো, মানে এই জায়গাটা ঘুরে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দিদিটা পাশে, আমার পাশে একটা দিদি হাঁটছে, দিদির কাছ থেকে আমি একটু ইন্টারভিউ নিয়েছিলাম, ছোট্ট করে একটা ইন্টারভিউ, যে দিদি তোমরা কোথা থেকে এসছো। আর এই যে দেখেছো এইটা কিন্তু দেখতে একটা রোবোটিক ব্যাপার আছে এর মধ্যে, কিন্তু সত্যি কথা বলতে এটার মধ্যে ওই উপর থেকে অনেকটা উপর থেকে ওইখানে জল পড়ে। এইটা দেখো কি, এটা জানো কি, এখানে কাপেলরা আর যারা নতুন নতুন হাজব্যান্ড ওয়াইফ হয়েছে তারা কিন্তু এইখানে এসে ডিস্কো ডান্স করতে পারো। ওখানে চারিদিক থেকে নিচ থেকে বা উপর থেকে ঝর্ণা পড়বে, জল পড়বে বৃষ্টির মতন, আর তোমরা কিন্তু ভিতরে গিয়ে তেরি হি মেরি হি তেরি মেরি তেরি মেরি হি কাহানি এই গানটা করবে আর মানে রোমান্স করবে, এরকম একটা ব্যাপার ওখানে ফিল করে মানে ভাইব তৈরি করেছে। দারুণ দারুণ জায়গাটা। আর এটা কিন্তু এই লোকটাকে আমি জিজ্ঞেস করেছিলাম, কাকু এগুলোর মধ্যে চড়তে কি আলাদা কোনো প্রাইস লাগে? বলছে না, এর মধ্যে চড়তে আলাদা কোনো প্রাইস লাগে না, একই প্রাইস। আর সব মিলে প্রাইসটা কিন্তু অনেকটাই ছিল। প্রাইস কত কি সেটা আমি ভিডিওর লাস্টেই তোমাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু উপরে যায়, এখন এখান থেকে উপরে যাওয়ার সিঁড়ির রাস্তাটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে, এখন মানে অন্য দিক থেকে ওই পাশ থেকে যেতে হয়। তো দেখেছো এইখানে মনে হয় এই গর্তটা ভরে গেছে, ভরে গিয়ে জলটা ওভারফুল হয়ে যাচ্ছে, বাইরে থেকে পড়ে যাচ্ছে। এবার আমরা কিন্তু এইটাকে তোমাদেরকে ভালো করে দেখালাম কিভাবে কি হয়, কিভাবে কি হয়। তোমরা কিন্তু যে যদি যেতে না পারো এটা দেখেই তোমরা মজা নিয়ে নিতে পারবে আমার মতন। যেমন আমি অনেক কিছু না যেতে পারলে সেটা দেখেই মজা নিয়ে নিই। তো এই দিদিকে আমি জিজ্ঞেস করলাম, দিদি কেমন এটা চড়তে? দিদি বলছে খুব ভালো, খুব দারুণ বন্ধুরা এটা চড়তে। জানেন তো বন্ধুরা, আমি যখন দিদিকে জিজ্ঞেস করি, দিদিটা এতটা এক্সাইটমেন্টে কথা বলছিল, আমাকে দেখাচ্ছিলো এটা ওই উপর থেকে পড়বে। আমি বললাম দিদি ভিতরে কি লাইট আছে? বলছে না, কোনো লাইট নেই, উপর থেকে পড়বে, এখান থেকে জিলেবির মতন ঘুরে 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 টুপ করে, যেমন পটি করলে জলের মধ্যে টুপ করে পড়ে, এটাও টুপ করে ওখান থেকে তুমি জলের মধ্যে ওইটা মনে করো পটের মুখ, ঠিক আছে, ওই পোদের মুখ, ওটাতে টুপ করে তুমি জলের মধ্যে পড়ে যাবে বন্ধুরা, বুঝতে পেরেছো? মানে ওই উপর থেকে পড়বে এখান থেকে। আর এই দিদিটা কিন্তু খুবই মজা। আমি বললাম দিদি তুমি কি এখানেই ঘুরতে এসছো? বলছে না না, আমাদের এখানে অনেক কাজ আছে, ওনারা অনেক কাজ ফাজ করে, কাজ বলছে এখানে আমাদের অনেক কাজের সূত্রে এখানে এসছে। এবারে এই ওনারা ফ্যামিলি নিয়ে এখানটা ঘুরে চলে গেল। এই হলো ওনাদের সঙ্গে আমি একটু টুকটুক মানে ছোটোখাটো একটু কথা বলে নিলাম, যেহেতু একা একাই মানে ব্লগিং করছিলাম, তো এখান থেকে একটা ইন্ট্রোডিউস নেওয়াই যাক, তো সেই জন্য দিদির কাছ থেকে একটা ছোট্ট ইন্টারভিউ টাইপের একটা নিলাম। তো বন্ধুরা জানেন তো, আমরা কিন্তু এইবার আগিয়ে যাব আমাদের গন্তব্যস্থলে, মানে যেখানে আমরা কাজে এসেছি। I think এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে ব্যাপারটা বলি, ব্যাপারটা হলো যে ডেজ দিদির বিয়ে, ডেজিদির বিয়েতে ডেজিদিরা এই ভিতরটা ওরা আজকে রেন্টে নিয়েছে পুরোটাই, মানে পুরোটা মানে ওই পাশে মানে ঘর ঘর আছে, এখানে কাপেল বা কেউ শাদি করলে এখানে রেন্টে নিয়ে তারা শাদি অনুষ্ঠানটা পালন করতে পারে। কিন্তু সব মিলিয়ে মনে হচ্ছে যেন এখানে যেন মনে হয়, আমার মনে হচ্ছে জীবনে যদি প্রচুর টাকা ইনকাম করতে পারি তো আমার বিয়েটাও এখানে গিয়েই করবো, আমার মনে হচ্ছিলো সেটা তখন। বাট এটা কোনো মতেই সম্ভব না, কারণ আমার বাড়ি এখান থেকে অনেক দূর। তবে জায়গাটা সব মিলিয়ে খুবই সুন্দর, এখানে ছোটোখাটো উৎসব, ছোটোখাটো পার্টি করার জন্য জায়গাটা কিন্তু নিতেই পারো, তোমরা চাইলে নিতে পারো, দারুণ দারুণ। আর এখানে সার্ভিসটা কিন্তু খুবই সুন্দর, খাওয়া দাওয়া ওভারঅল খুবই সুন্দর। আমি কিন্তু অনেকগুলো ভিডিও দেবো, ভিডিও দিয়ে এইটা পুরো কভার করব। আমার একটা ভিডিওতে তো এটা পুরোটা কভার করা সম্ভব না বন্ধুরা, তাই আমি অনেকগুলো ভিডিও দিয়ে এটা পুরোটা কভার করবো, দেখেছো। আর সেদিনকে কিন্তু অজস্র গরম পড়ছিল, আর এই গরম একটা কথা কি জানে না, ওই মোমের পাশে অ্যাকচুয়ালি একটা প্রবাদ ছিল না, আগুনের পাশে মোম থাকলে মোম গলবেই, সেরকম হয়েছে। আমার পাশে কিন্তু মোম ছিল, আমার পাশে সূর্যের তাপ ছিল, আমি গলছিলাম, বাট আমি চাইলে কিন্তু বরফের মতন বরফের মধ্যে ঢুকে যেতাম, মানে বরফ I think আমি বোঝাতে চাইছি, আমি চাইলে কিন্তু ওই জলের মধ্যে একটু লাফ দিয়ে মনে হচ্ছিলো যে জলের মধ্যে লাফ দিয়ে 2 মিনিট বসে থাকি, তো সেটা কোনো মতেই সম্ভব না, কারণ আমাদের দুজনের হাতেই ক্যামেরা ছিল, তো সেইভাবে। আর তার থেকে বড় কথা হলো আমরা তো ওখানে স্নান করতে যাইনি, আমরা ওখানে কাজ করতে গেছি ডেজিদির ওয়েডিং ফটোশ্যুট করতে। আর ডেজিদির বিয়ে, ওয়েডিং ফটোশ্যুট সবটাই দেখাবো তোমাদের এই ভিডিওতে। এই ভিডিওতে তো যদি না হয় আমি এই ব্লগে দেখাবো, এই চ্যানেলেই তোমরা যুক্ত থাকো। আমি কিন্তু রোজ সকালবেলা একটা করে ব্লগ আমি কিন্তু এখন থেকে দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি এরকম বলি দেওয়ার চেষ্টা করবো, আমার সময় হয়ে ওঠে না, কারণ বন্ধুরা আমি অনেক ব্যস্ত থাকি, অনেকগুলো চ্যানেল চালাই। তো এখন যেইভাবে ইউটিউবের অবস্থা খারাপ হচ্ছে, সেই জন্য আমাকে এখন অনেক আরও বেশি বেশি কাজ করতে হচ্ছে। কারণ বন্ধুরা কি বলবো তোমাদেরকে, এই হলো আজকের ভিডিও বন্ধুরা। আর দেখো এই জায়গার ভিডিওটা আমি নেক্সট ব্লগে নিয়ে আসছি, এই পুরোটা এখানে কীভাবে ঢেউ হয়, কীভাবে তোমরা ঢেউটা দেখবে, এই ভিডিওটা কিন্তু আমি নেক্সট ব্লগে নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখবে ভিডিওটা। আর ভিডিওটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এই জায়গাটা জানো তো কি, এই জায়গাটা ওই দূর থেকে ঢেউ আসে, ঢেউ এসে এই জায়গাটা ডিশ ঢেউ সব মানুষ চলে যায়। তো বন্ধুরা নমস্কার, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও। Bye bye.